অবশেষে নাতনিকে কাছে পেলেন দাদি। আর সাত বছর পর দাদিকে কাছে পেয়ে খোশ গল্পে গোটা রাতই হাসপাতালে কাটিয়ে দিলেন নাতনি। বলছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার বড় ছেলে তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমানের কথা। দাদিকে নিতে বিমানবন্দরে হাজির না হলেও গোপনে ঠিকই হাসপাতালে হাজির হন জাইমা, যাকে ধরতে পারেনি ক্যামেরার কোনো লেন্স। বুধবার দীর্ঘ যাত্রার পর লন্ডনে প্রথম রাতে হাসপাতালে বেশ ভালো ঘুম হয়েছে বেগম জিয়ার। লন্ডন ক্লিনিকের কেবিনে বেগম জিয়ার সঙ্গে রাত কাটান তার বড় নাতনি তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। জনপ্রিয় পত্রিকা bangladesh প্রতিদিনের প্রতিবেদনে এমন তথ্য জানা গিয়েছে। যদিও জাইমার হাসপাতালে প্রবেশের কোনো ফুটেজ সংগ্রহ করা যায়নি। জানা গেছে, সারাদিন ডক্টর প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে মূলত নানা ধরনের পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে কাটান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সব পরীক্ষার রিপোর্ট হাতে নিয়ে তার চিকিৎসার জন্য লন্ডন, bangladesh ও আমেরিকার ডাক্তারদের সমন্বয়ে মেডিকেল বোর্ড কর্তৃক চিকিৎসার পরবর্তী ধাপ ঠিক করা হবে। সারাদিনের চিকিৎসা ব্যস্ততা শেষে রাতে নাতনি জাইমা রহমানের সাথে সময় কাটান বেগম খালেদা জিয়া। দীর্ঘদিন পর দাদি নাতনি এক হয়ে খোশ গল্পে মেতে ওঠেন। রাতের পর সকালে একটি ভিডিওতে হাসপাতালে ঢুকতে দেখা যায় তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদাকে। মাকে দেখতে লন্ডন সময় ভোরেই তারেক হাসপাতালে ছুটে যান। সূত্র জানিয়েছে, আপাতত কিছুদিন বেগম জিয়াকে লন্ডন ক্লিনিকেই থাকতে হবে। সকাল থেকে তারেক রহমান নিজে হাসপাতালে উপস্থিত হয়ে মায়ের সব পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করেন। জানা যায়, ডক্টর প্যাট্রিক কেনেডির নেতৃত্বে লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের সঙ্গে ঢাকা থেকে আসা বেগম খালেদা জিয়ার মেডিকেল টিমের সদস্যরা একাধিকবার বৈঠকে মিলিত হন। তারা সাবেক এই প্রধানমন্ত্রীর রোগ ব্যাধিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তার চিকিৎসার সার্বিক তত্ত্বাবধান করছেন পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান। আর দেশি ও বিদেশি চিকিৎসকদের সঙ্গে চিকিৎসার সমন্বয় করছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা জানিয়ে বলেন, আজ কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে, আরও কিছু পরীক্ষা হবে। তিনি জানান, এখন বেগম জিয়া পরিবারের সঙ্গে আনন্দে আছেন। দুই পুত্রবধূ ও নাতনি তাকে সময় দিচ্ছেন। যুক্তরাজ্যে বিএনপির প্রেসিডেন্ট এম এ মালিক ও সাধারণ সম্পাদক কয়সর আহমেদ ভিজিটিং আওয়ারে দেখা করেছেন, চিকিৎসার খোঁজ খবর নিচ্ছেন। চিকিৎসার জন্য দুই হাজার সতেরো সালের পনেরো জুলাই লন্ডনে গিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এরপর আর কোনো বিদেশ সফর হয়নি। সামনাসামনি দেখা হয়নিও ছেলে তারেক, পুত্রবধূ জোবাইদা ও নাতনি জাইমার সাথে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সেই অপেক্ষার অবসান হল। সরাসরি দেখা হচ্ছে তাদের। আল্লাহ এত কষ্টের পর তাকে ছেলে, পুত্রবধূ, নাতনি সবার সেবা নসিব করেছেন। মনে হচ্ছে এখন তিনি দুনিয়াতে সবচেয়ে শান্তিতে আছেন। বারাকাল্লাহ। বন্ধুরা, এ ছিল আজকের ছোট্ট আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। সামনের দিনগুলিতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। আর হ্যাঁ, জিয়া পরিবারকে নিয়ে আপনার মন্তব্য জানাতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।